বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য আবারও দেশের বাইরে নেওয়া হবে। সকাল থেকে এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. সোমবার বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। জাহিদ হোসেন বলেন, ম্যাডামের বিদেশে চিকিৎসার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আরও বলেন, যদি প্রয়োজন হয় তাহলে ম্যাডামকে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত তার চিকিৎসার বিষয়ে কোনো আলোচনাই হয়নি। এখনই বিদেশে নেয়ার প্রয়োজন নেই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কিছু গণমাধ্যমে বলা হচ্ছে খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এটি টোটালি ফেক নিউজ। এ বিষয়ে আমি কিছুই জানি না। আমাদের জায়গা থেকে এমন কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। খালেদা জিয়া এখন অনেকটাই ভালো আছেন। গত তেইশ জুলাই মধ্যরাতে খালেদা জিয়াকে জরুরি স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। ওই রাতে চিকিৎসা শেষে বাসায় ফেরেন তিনি। এরপর আজ গণমাধ্যমে ছড়িয়ে পড়ে চিকিৎসার জন্য খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার কথা, যা পুরোটাই ভুল তথ্য। প্রায় চার মাস লন্ডনে চিকিৎসা নিয়ে গত পাঁচ মে দেশে ফিরে আসেন খালেদা জিয়া। এরপর থেকে দেশেই তিনি স্বাস্থ্য পরীক্ষা করছেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।